যেমন এই সার্ভিসটা দিলে আমরা যখন দেই, এটার পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন ধরনের উপকরণ লাগে, বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস লাগে, কম্পোনেন্ট লাগে, মেশিন ইকুইপমেন্ট লাগে। এগুলো বেশিরভাগই নব্বই পার্সেন্টই আমাদের নব্বই পঁচানব্বই পার্সেন্টই আমাদের দেশে হয় না, এটা বাইরে থেকে আমাদেরকে ইম্পোর্ট করতে হয়। ওনারা যে সার্ভিসটা যারা ভুক্তভোগী আছেন, যারা সমাজে ডিসেবল পিপল আছেন, তাদেরকে যখন দেয়, এটার জন্য যে পরিমাণ ম্যাটেরিয়ালস লাগে সেটার বেশিরভাগই দেশের বাইরে থেকে আসে, সেটা আমাদেরকে ইম্পোর্ট করতে হয়। এখন এই ইম্পোর্ট করতে গেলে আমাদের নানা রকমের অসুবিধায় পড়তে হয়। যেহেতু এখানে আপনারা দেখবেন যারা অঙ্গহানি হয়, যারা অঙ্গ হারায়, যারা এই সমস্যাগুলো পতিত হয়, তাদের বেশিরভাগই আর্থিক সমস্যায় পড়ে যায়। যেমন একটা অঙ্গহানি লোক, একটা পা হারানোর লোক, একটা হাত হারানোর লোক, তাদের কর্মক্ষমতা হারিয়ে ফেলেন, তারা সমাজের মধ্যে আমরা মনে করি যে একটা বোঝা হয়ে যায়, তাদের ইনকাম সোর্স কমে আসে, তারা অ্যাফোর্ড করতে পারে না এটা টাকা পয়সা দিয়ে এই লিম্বগুলো, এই কৃত্রিম অঙ্গগুলো প্রতিস্থাপনের বিষয় যখন আসে, তারা এই ব্যয় সংস্থাপন করতে পারে না, যুক্ত করতে পারে না। তারা বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন সেন্টারে যায়, বিভিন্ন এনজিও আমাদের দেশে এগুলো নিয়ে হেল্প করছে, বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশন আছে, কিন্তু উপকরণগুলো আমাদের মধ্যে মধ্যে নাই, আমাদের মাঝে নাই, এগুলো আমাদেরকে ইম্পোর্ট করতে হয়। তো এই ইম্পোর্ট করতে গেলে আমরা অনেকগুলা প্রবলেমের সম্মুখীন হই, এগুলো আমাদেরকে অতিমাত্রায় ভ্যাট ট্যাক্স আমাদেরকে দিয়ে এটা ইম্পোর্ট করতে হয়। তো আমরা বিভিন্ন সময় আপনাদের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে বিভিন্নভাবে আমরা সংশ্লিষ্ট ব্যক্তিদের, সরকারকে এবং অন্যান্য যারা এটা এটার সাথে সম্পৃক্ত আছে সবাইকে আমরা অনুরোধ করি সবসময় আমাদেরকে বর্তমানে প্রায়, এটা আমি যেটা বলবো আপনাদেরকে উল্লেখ করতে চাই এখানে, যে আমাদেরকে ট্যাক্স ভ্যাট সহ একটা এইচএস কোডের আন্ডারে এগুলো ইম্পোর্ট করতে হয় এবং এটার জন্যে আমরা যেটা ট্যাক্স ভ্যাট দেই, এটি সহ আমাদের যেটা ট্যাক্স ভ্যাট দিতে হয় ইলেভেন পার্সেন্টের মতো আমাদের খরচ হয়ে যায় এখানে, যেটা সম্পূর্ণই কিন্তু যারা ইন্ড ইউজার থাকে, যারা ইন্ড ইউজার মানে শেষ ব্যবহারকারী থাকে, যারা কৃত্রিম অঙ্গ নেয়, তারা এই জিনিসটা বেয়ার করতে হয়, আলটিমেটলি বেয়ার করতে হয়। যেমন আমি একটা এক্সাম্পল দিই, একটা কৃত্রিম অঙ্গ যার হাঁটুর নিচে থেকে কাটা যায়, এটা হয়তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে তার একটা অঙ্গ প্রতিস্থাপন করতে হয়। তাহলে এই অঙ্গের দামের সাথে কিন্তু তাদেরকে eleven percent, that's mean around তাকে দশ হাজার পাঁচ হাজার টাকা সরকারকে এটা ট্যাক্স ভ্যাট হিসেবে দিতে হয়।
উনিশশো তিয়াত্তর সালে আরআইএইচডি, যেখানে বর্তমানে নিটোর বলি, ওইখানে আমাদের মূলত প্রস্থেটিক অর্থোটিক্স প্রোগ্রামের যে ডিপ্লোমা প্রোগ্রামটা মূলত যে চালু হয়েছিল, বাট ওই এই প্রোগ্রামটা এই প্রোগ্রামটা বেশি দিন টিকে নেই আমাদের বাংলাদেশে বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে। পরবর্তীতে দুই হাজার তেরো সালে মূলত রানা প্লাজা কলাপসের পরে কিছু বিদেশি সংস্থা যেমন আইসিআরসি, জিআইজেড এবং অন্যান্য বিদেশি সংস্থার সহযোগিতায় সিআরপিতে, যেটা কিনা সাভারে অবস্থিত, সিআরপিতে মূলত বাংলাদেশ হেলথ প্রফেশনাল ইনস্টিটিউশন, এটা হচ্ছে সিআরপির একটি একাডেমিক শিক্ষা প্রতিষ্ঠান, জারি যেখানে দুই হাজার চোদ্দো সালে মূলত school of prosthetics and orthotics, যেটা কিনা বাংলাদেশের সর্বপ্রথম প্রস্থেটিক অর্থোটিক্স শিক্ষা ব্যবস্থা শুরু করে। প্রথমত এই শিক্ষা ব্যবস্থা শুরু হয় ডিপ্লোমা প্রোগ্রামের মাধ্যমে।
আমাদের বাংলাদেশে অলরেডি আটচল্লিশ জন ডিপ্লোমা প্রফেশনাল আছেন, যারা কিনা বাংলাদেশ হেলথ প্রফেশনাল ইনস্টিটিউশন থেকে অলরেডি পাশ করে তারা দেশে এবং দেশের বাইরে মূলত প্রস্থেটিক অর্থোটিক্স সেবার সাথে সংশ্লিষ্ট আছেন। এবং এই শিক্ষা প্রতিষ্ঠান পরবর্তীতে দুই হাজার বাইশ সাল থেকে তার তার মূলত B S C in prosthetics B S C in prosthetics and orthotics program শুরু করে, যেটা আমাদের মূলত এই প্রস্থেটিক অর্থোটিক্স শিক্ষা ব্যবস্থাটার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে অলরেডি আমাদের এই প্রতিষ্ঠানে টোটাল পাঁচটি ব্যাচ আছে।
যে কোনো একজন রোগীকে সেবা দিতে প্রায় একজন রোগীর পেছনে প্রায় এক সপ্তাহ দুই সপ্তাহ এরকম অনেকটা সময় নিয়ে কাজ করতে হয়। সো একজন প্রফেশনাল সাধারণত পুরো বছরে ছয়শোর মতো রোগীকে দেখতে পারে, যার ফুল ফেজে দেখতে পারে। সো ছয়শোর মতো রোগী যদি একজন প্রফেশনাল দেখেন, আমি যদি স্যারের নাম্বারের সাথে হিসাব করি আশি ইন্টু ছয়শো, সো চার হাজার আটশো রোগীর মতো মানুষ দেখতে পারেন আমাদের যা বাংলাদেশের প্রফেশনাল আছে সে হিসেবে। এবং আমাদের এস্টিমেটেড যে নাম্বার সেটা অ্যারাউন্ড দশ হাজারের মতো প্রফেশনাল যদি দেশে থাকে, সেই দশ হাজার প্রফেশনাল পুরা দেশকে একই সময়ে সেবা দিতে পারার কথা স্ট্যান্ডার্ড গাইডলাইন। স্ট্যান্ডার্ড গাইডলাইন থেকে যদি আমরা পিছিয়ে আসি, সেই দশ হাজারের দশ গুণ যদি আমরা বেশি কাজ করি, আমি ধরে নিলাম একজন প্রফেশনাল ছয়শোর জায়গায় ছয়শোর জায়গায় হয়তো ছয় হাজার রোগীকে সেবা দেওয়ার চেষ্টা করবে, তাও এক হাজার প্রফেশনাল লাগে আমাদের দেশে। সো এটা এটা এই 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 ফাঁকে এটা এই গুরুত্বটাও বোঝায় যে আসলে যদি কোয়ালিটি সার্ভিস প্রয়োজন দিতে হয়, সেই সার্ভিসের জন্য আমাদের প্রফেশনাল প্রয়োজন।
এই অঙ্গহানি হওয়ার পর থেকে যেটা হয়, আমার লাইফে সম্পূর্ণভাবে একটা পরিবর্তন চলে আসে, যেটা কিনা আগে আমার সুস্থ স্বাভাবিক জীবনে আমি সবার সাথে লাইফ লিড করতাম, সেটাকে আমি মানে টোটালি অফ করে দিয়ে আমি আমার একটা রুমের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ করে রাখি। তা একটা সময় যখন আমি জানতে পারি যে কৃত্রিম অঙ্গ স্থাপনের মাধ্যমে চাইলে আবার আমি আমার পিছনে যে মানে ছেড়ে আসা যে লাইফটা, এটা কিছুটা হলো আবারও আমি নতুনভাবে শুরু করতে পারবো। তো তখন আমি সাভারে যে সিআরপি আছে ওইখানে যাই। যাওয়ার পরে সিআরপির যে সিআরপি যে P R O department prosthetics and orthotics, ওইখানে যাওয়ার পরে ওইখানের যে প্রফেশনাল এক্সপার্ট এবং সবাই সবার সার্বিক দিক নির্দেশনা এবং সাজেশনে আমি একটা ডিভাইস নেই, যেটা আমার এখনো পরনে আছে, আপনারা দেখতে পারেন বা দেখতেছেন, যেটা দিয়ে পরবর্তী সময়ে এখন পর্যন্ত আমি এটা দুই হাজার উনিশে নিই। আর এরপরে আমি যেটা ফিল করি, প্রথমত আমার লাইফে অ্যাক্সিডেন্ট পরবর্তী পনেরো মাস সময়, এই পনেরো মাসের মধ্যে আমি ফার্স্ট টাইম যেটা ফিল করি সেটা হলো আমার এক জোড়া জুতো। এই পনেরো মাস আমি একটা জুতো ইউজ করছি, যেটা কিনা আমার লাইফে খুবই কি বলবো যে এটা আপনারা ফিল করবেন কিনা আমি জানি না, আমি নিজে ফিল করছি। প্রথমত এক জোড়া জুতো, দ্বিতীয়ত একটা প্যান্ট, তিন নম্বর আমি আবার সমাজে আপনাদের সবার সামনে উপস্থিত হওয়া। এই পনেরো মাস আমি এই সব কিছু থেকেই নিজেকে বিরত রেখে শুধুমাত্র একটা রুমের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখছি। তো এই সব কিছুই সম্ভব হয়েছে সিআরপি সিআরপি পিএনও ডিপার্টমেন্টের সংশ্লিষ্ট সবাই।
চব্বিশ সালের তেরোই এপ্রিল দুর্ঘটনায় একটি বাম পা হারাই। বাটাম হাসপাতালে চিকিৎসা নিয়ে যায়, পাটি আমার কাটে ফেলানো হয়। কাটে ফেলানোর পরে আমি অনেক হতাশা হয়ে যায় যে আমি মনে হয় আর কোনো দিন হাঁটে বেড়াতে পারবো না। তখন ওখান থেকে ডাক্তাররা বলল যে ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আপনাদের সাভারেই সে পঙ্গু হাসপাতাল আছে, আপনাদের জন্য পুনর্বাসন করে বা কৃত্রিম পা লাগিয়ে দেয়। তখন আমি সাভারে আসি, সিআরপি হাসপাতালে আসে ভর্তি থাকি। এক বছর ওখানে আমার চিকিৎসা হয়। চিকিৎসা হওয়ার পরে কৃত্রিম পা লাগিয়ে দেয়, সেই পা পরে আমি হাঁটে বেড়াতে পারি। বর্তমান আমি একটি মুরগির ফার্ম দিছি। আর যখন হাঁটে বেড়াতে না পারছি তখন খুব কষ্টে আছি। তো এখনো আশা করি আমি যাদের পা নাই তাদের জন্য পা লাগানোর ব্যবস্থা হয়। আমি আর বেশি কিছু বলতে পারবো না, ঠিক আছে। সিআরপিকে বা অন্যান্য যারা আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ।
আসলে তো পিছিয়ে পড়া নয়, তারাও আমাদেরই ভাই বোন। তাদেরকে কিভাবে আমরা এই সমাজে মূল স্রোত দ্বারাই একীভূত উন্নয়নের সাথে আমাদেরকে সম্পৃক্ত করতে পারি, সেজন্য আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা কাজ করে যাচ্ছি। আসলে এই আমাদের আমাদের বিভিন্ন ভাই ভাইরা অলরেডি বলেছেন যে এই প্রস্থেটিক্স এবং অর্থোটিক্স সেবাটা কত বড় গুরুত্বপূর্ণ সেবা এবং একজন মানুষের জীবন বদলে দেওয়ার জন্য এই সেবাটা যে ভূমিকা রাখে চোখের পলকে আমরা দেখতে পারি। আপনারা এরই মধ্যে দেখলেন আমাদের দুই ভাই যাদের পা ছিল না, তারা নকল পা নিয়ে তাদের অনুভূতি ব্যক্ত করলেন এবং তাদের নতুন জীবনে নতুন জীবনকে উপভোগ করার যে অনুভূতি সেটা আমাদের সাথে শেয়ার করলেন। যে কোনো সেবাকে দীর্ঘায়িত এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় যদি আমরা এটাকে স্থায়িত্ব দিতে চাই, তাহলে সরকারি সহযোগিতা ছাড়া, সরকারি এবং বেসরকারি সহযোগিতা সমন্বিত উদ্যোগ ছাড়া এটা কখনো স্থায়িত্ব আসে না বলে আমি বিশ্বাস করি। আমি আশা করব আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের উদ্দেশ্য থাকবে সরকার সহ যারা এই সাথে সংশ্লিষ্ট যারা আছেন এটার গুরুত্ব অনুধাবন করবেন এবং এই সেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমাদের আরও অনেক কিছু করার বাকি আছে। আমরা হয়তো আমাদের ক্ষুদ্র অবস্থান থেকে আমরা চেষ্টা করতেছি আপনাদের সহযোগিতার মাধ্যমে।
অর্থোটিক্স হচ্ছে হলো অ্যাসিস্টিভ ডিভাইস, সাপোর্টিভ ডিভাইস।
এখন দেখা গেছে যে আমাদের একজন লোকের পা ভেঙে গেল, পা ভেঙে যাওয়ার পরে ডাক্তারের কাছে আমরা গেলাম, অর্থোপেডিক ডাক্তারের কাছে, সে ব্যান্ডেজ করলো, প্লাস্টার করলো। করার পরে আপনার লং টাইম তার প্লাস্টার দরকার, টু থ্রি মান্থ দরকার। এই টু থ্রি মান্থ একটা মানুষকে প্লাস্টার করে রাখা যায় না। তখন ওই ডাক্তার কি করে, একজন অর্থোটিস্টের কাছে রেফার করে যে একটা অর্থোটিক্স অর্থোসিস ডিভাইস তৈরি করে দেওয়ার জন্য, যে এটা যাতে লং টাইম ব্যবহার করার পরে তার পাটা ভালো হয়ে যায় বা হাতটা ভালো হয়ে যায়। তো এই অর্থোসিস যেটা, এই অর্থোটিক্স যেটা, এইটা আসলে অনেকগুলি জিনিস আছে অর্থোটিক্সের। যেমন আপনার সাধারণত মানুষের আমাদের যখন ওল্ড এজ হয় তখন আমরা কি করি, বলি হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা। তো এই কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের ব্যথার জন্য আমরা ডাক্তারের কাছে যাই। তো এখন যদি ডাক্তার না জানে, সমাজ যদি না জানে যে এইটার জন্য আসলে কি করতে হবে, ডাক্তার ডাক্তার ট্রিটমেন্ট দিল, বাট এইটার জন্য তো একটা সাপোর্টিভ ডিভাইস দিলে মেকানিক্যালি চেঞ্জ করা যায়, মেকানিক্যালি ওই ব্যথা ভালো করা যায়। সেইটা আমাদের দেশে অনেকেই জানে না বা অনেকেই বুঝে না। তো আমাদের এইটা আমাদের ডাক্তারকেও জানাইতে হবে, সবাইকে, মানে সমাজকে সমাজকে জানাইতে হবে যে অর্থোটিক্স একটা ডিভাইস আছে, একটা সাবজেক্ট আছে, যেইটাতে আমার ওই হাঁটু ব্যথার জন্য ওই রুগীকে ওনাদের কাছে রেফার করলে, একজন অর্থোটিস্টের কাছে রেফার করলে তারা এটা ট্রিটমেন্ট দিতে পারে।
তো ইন্টারন্যাশনাল সোসাইটি ফর প্রস্থেটিক্স এবং অর্থোটিক্স এর উদ্যোগে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ সালে আমাদের হচ্ছে এই আগামীকালকে আন্তর্জাতিক প্রস্থেটিক্স এবং অর্থোটিক্স দিবস পালিত হবে। এবারে প্রতিপাদ্য বিষয় অলরেডি আমাদের এখানে আমাদের যারা আছেন ওনারা অলরেডি বলেছেন। প্রতিপাদ্য বিষয় হলো প্রোডাক্টস, ইনোভেশন, অ্যাক্সেসিবিলিটি এবং ইম্প্যাক্ট, যার অর্থ উপকরণ, উদ্ভাবন, সহজলভ্যতা এবং প্রভাব। দিবসটি উদযাপন উদযাপনের উদ্দেশ্য হলো সাধারণ জনগোষ্ঠীর মধ্যে প্রস্থেটিক্স এবং অর্থোটিক্স এই সেবার গুরুত্ব, উন্নয়ন এবং সামাজিক প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। দিবসের শুরুতেই আমাদের সিআরপি সাভারে একটা বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হবে এবং সেই র্যালির পরে আমরা হচ্ছে বারডেম হসপিটালের সামনে সেখানে হচ্ছে আমরা একটা মানববন্ধন কর্মসূচি পালন করব। সেখানে সেবাগ্রহীতা, প্রস্থেটিক্স এবং অর্থোটিক্স পেশাজীবী, স্বাস্থ্য পেশাজীবী এবং এবং স্কুল এবং প্রস্থেটিক্স এবং অর্থোটিক্স স্কুলের ছাত্রছাত্রীরা সেখানে অংশগ্রহণ করবে। এরপরে বারডেম অডিটোরিয়ামে আমাদের স্বাস্থ্য খাতে প্রস্থেটিক্স এবং অর্থোটিক্স ভূমিকা শীর্ষক নামক একটি সেমিনারের আয়োজন করা হচ্ছে। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বারডেম হাসপাতালের পরিচালক অধ্যাপক ডক্টর মির্জা মাহবুবুল হাসান এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন সিআরপির প্রতিষ্ঠাতা এবং সমন্বয়কারী ভ্যালেরিয়ান টেইলর।
এবং তিনি সেই সাথে এই এই সেমিনারে সভাপতিত্ব করেন। সেমিনারে আরও যেখানে বক্তারা যে জিনিসগুলো তুলে ধরবেন সে বিষয়গুলো হচ্ছে কৃত্রিম অঙ্গ প্রত্যঙ্গ এবং সহায়ক উপকরণের শুধু শারীরিক সক্ষমতাই নয়, বরং সামাজিক এবং পেশাগত জীবনের পুনর্বাসনের ক্ষেত্রে একটি কার্যকর মাধ্যম। প্রস্থেটিক্স এবং অর্থোটিক্স পেশাজীবীরা দেশের পুনর্বাসন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে, সে বিষয়ে আলোচনা করা হবে।